আজকে যে রান্নাটা দেখাবো, পাকা পুঁই মেচুরির তরকারি। তরকারিটা করার জন্য এই যে পাকা পুঁই মেচুরি নিয়েছি, আলু, পেঁয়াজ আর লঙ্কা নিয়েছি। এগুলো এবার কেটে নেব। আলুগুলো এরকম চৌকো করে কেটে নেব, এরকম করে করে কেটে নেব। পেঁয়াজগুলো কেটে নেব। তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই লঙ্কাগুলো কুচিয়ে দেবো ওর মধ্যে। শুধু এই দানাগুলো শুধু খুলে নেব, এই দানাগুলো, ডাঁটা দেব না, এই দানাগুলো, এই এই দানাগুলো এইভাবে সব কটাকে খুলে নেব। এই আলুগুলো ভাজবো, তাই জন্য তেলটা দিচ্ছি। পুঁই মেচুরির তরকারি করব বলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এই মেচুরি, পেঁয়াজ, লঙ্কা সব একসাথে দিয়ে দেবো। আলুটা লাল লাল করে ভাজা হয়েছে, এবার পেঁয়াজটা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে নেব।
এগুলো এবার হালকা ভাজা হয়েছে, এর মধ্যে এবার পুঁই মেচুরিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার মতো, একটু হালকা হলুদ, একটু লবণ দেবো আর একটু হালকা চিনি, একটু গুঁড়ো লঙ্কা দেবো এর মধ্যে। এবার এটা একটু ফুটবে, চাপা দেবো। এটা ঢাকা দিয়ে খুলে একবার নেড়ে দিই, তলায় যদি ধরে যায় তার জন্য। হুম, পুরো লাল রং হয়ে গেছে, এটা শুকনো শুকনো হবে, মিষ্টি মিষ্টি ভালো লাগবে তরকারিটা খেতে, নাহলে স্বাদ লাগবে না। চিনি দিয়ে একটু চিনিটা গলে গেলে নেড়ে চেড়ে নামিয়ে নেবে। তরকারিটা পুরো শুকনো শুকনো হবে। একটু জিরে গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু নামিয়ে নেব। হয়ে গেছে তরকারিটা। তেলের মধ্যে এই মাছগুলো এবার দিয়ে দিচ্ছি, মৌরলা মাছ, এগুলো টক করব, তার জন্য একটু ভেজে নিচ্ছি তেলে। তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, পাকা তেঁতুল, এটাকে এবার চটকে নিয়ে এই মাছের মধ্যে দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা হয়ে গেলে এবার তেঁতুলটা দিয়ে দেবো। গুলেছি তেঁতুলটা, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা হয়ে গেছে, হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এটা তেঁতুলটা।
দেবো এবারেতে, আর একটু মিষ্টি দেবো। ফুটছে, ফুটে ফুটে একটু ঝোলটা একটু নেড়ে দেখছি যে শুকনো হলো কি না। একটু শুকনো করে নেবো হালকা। এই দুটো তরকারি অল্প সময়ে হয়ে যায় আর অল্প মশলাতেও হয়ে যায়, মশলা বিশেষ কিছু লাগে না। তেলটা বেশি লাগে ঠিক কথাই, মানে ভাত দিয়ে খুবই খেতে ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।